রাধে রাধে বন্ধুরা হরে কৃষ্ণ নমস্কার দর্শক বন্ধুরা শ্রীকৃষ্ণ মোটিভেশন নাইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমরা জানব যে ভগবদ্গীতা কী এবং কেন পড়বেন কোনো গুরুজন বন্ধু আত্মীয় বা অনাত্মীয়র মুখে ভগবদ্গীতার কথা শুনলে আমাদের মনে সর্বপ্রথম এ প্রশ্ন আসে যে ভগবদ্গীতা কী এবং কেন পড়ব তাই আজ আমরা এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং আমি চেষ্টা করব যাতে আমি আপনাদের মনের সমস্ত সংশয় দূর করতে পারি তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক যে ভগবদ্গীতা কী এবং আমরা ভগবদ্গীতা কেন পড়ব বর্তমান সময়ে প্রতিটি মানুষ অজ্ঞানতার অন্ধকারে আবদ্ধ ভগবদ আসল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য সমাজকে সেই অন্ধকার থেকে মুক্ত করা প্রতিটি মানুষই নানা কারণে দুঃখ ভোগ করছে কিন্তু বিভিন্ন কারণে মহাচ্ছন্ন হওয়ার জন্য আমরা বুঝতেই পারি না কেন আমরা দুঃখ কষ্ট ভোগ করছি তবুও আমাদের মধ্যে কেউ কেউ বুঝতে পারে কেন সে দুঃখ কষ্ট ভোগ করছে তখন সে নিজেকে প্রশ্ন করা শুরু করে যে আমি কে এবং আমি কেন দুঃখ কষ্ট ভোগ করছি কিন্তু এই রকম মানুষের সংখ্যা খুবই কম হাজারে হয়তো দুই বা একজন আপনি যদি সেই দুই একজনের মধ্যে একজন হন তবে আপনাকে জানাই আমার আন্তরিক অভিনন্দন আর তা না হলে দেখতে থাকুন এই ভিডিওটি এই দুই একজন তার দুঃখ কষ্টের কারণ জানার চেষ্টা করে এবং তারপর নিজেকে সেই কষ্ট থেকে উদ্ধার করার পথ বুঝতে থাকে এতক্ষণ আপনি হয়তো মনে মনে নিজেকে প্রশ্ন করা শুরু করেছেন যে আমি কে এবং আমি কেন কষ্ট পাচ্ছি এবং তা যদি সত্য হয় তবে আপনি শ্রীমদ ভগবদ্গীতা পড়ার এবং তার তাৎপর্য বোঝার যোগ্যতা অর্জন করেছেন মহাভারতের যুগে অর্জুন ছিলেন এমন একজন জিজ্ঞাসু শিক্ষার্থী কুরুক্ষেত্রের যুদ্ধের আগে শত্রুপক্ষে নিজের আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবকে দেখে এবং যুদ্ধের সময় তাদেরকে হত্যা করার কথা মনে হতেই তিনি বিষাদ এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েন সাময়িকভাবে তিনি মহাচ্ছন্ন হয়ে পড়েন তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন কেন তিনি এই জটিল অবস্থায় পড়েছেন এবং কিভাবে তা থেকে উদ্ধার পাওয়া যাবে তখন শ্রীকৃষ্ণ অর্জুন তথা আগামী দিনে সাধারণ মানুষের উদ্ধারের জন্য অনেক তত্ত্ব ও জ্ঞানের কথা বর্ণনা করেন যা বর্তমানে শ্রীমদ্ গীতা নামে পরিচিত ভগবদ্গীতা হিন্দু মহাকাব্য মহাভারতের গুরুত্বপূর্ণ এবং অভিন্ন একটি অঙ্গ গীতার উপদেশ মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্ভুক্ত ভগবদগীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে পাণ্ডবদের মধ্যে অধিকার এবং রাজ্যের জন্য লড়াই প্রসঙ্গে ভগবদ্গীতার সৃষ্টি হয় ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন পাণ্ডবদেরকে তাদের অধিকারের রাজ্য ফিরিয়ে দিতে অসম্মত হয় পাণ্ডবরা তাদের রাজ্য ফিরে পাওয়ার জন্য অনেক শান্তিপূর্ণ চেষ্টা করে এজন্য তারা ভগবান শ্রীকৃষ্ণকে কৌরবদের কাছে তাদের দূত হিসাবে প্রেরণ করে দুর্যোধন তবু সম্মত হয়নি নিজের রাজ্য তার অধিকার ফিরে পাওয়ার জন্য পাণ্ডবদের সমস্ত প্রচেষ্টা বিফল হয় তখন তাদের কাছে কেবলমাত্র একটাই পথ খোলা ছিল যুদ্ধ শেষ পর্যন্ত পাণ্ডবরা নিজেদের অধিকার ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করার সিদ্ধান্ত নেয় কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে পাণ্ডব এবং কৌরব সেনা যুদ্ধ করার জন্য একত্রিত হয় পাণ্ডব সেনার প্রধান যুদ্ধ ছিল অর্জুন যিনি সেই সময়ে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর ছিলেন সবার মনে দৃঢ় বিশ্বাস ছিল যে অর্জুন তাদেরকে এই যুদ্ধে জেতাবে এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনের সারথী হয় কিন্তু যখন যুদ্ধ শুরু হবে তখন অর্জুন তার পিতামহ ভীষ্ম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তথা অন্যান্যদের কৌরব সেনাতে নিজের সামনে দেখে এবং যুদ্ধে তাদেরকে হত্যা করার কথা মনে আসতেই তিনি বিচলিত হয়ে ওঠেন আপনজনদের মোহের কারণে তার মনে এই সন্দেহ তৈরি হয় এবং তিনি নিজের কর্তব্য থেকে বিচ্যুত হয়ে যান তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন এবং হতাশাগ্রস্ত হয়ে যুদ্ধক্ষেত্রে অস্ত্র ত্যাগ করে নিজের রথে বসে পড়েন তখন সেই বিষাদগ্রস্ত অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে দুপক্ষের সেনার মাঝখানে ভগবদ্ গীতার উপদেশ দেন তিনি অর্জুনকে আত্মার অমরতা শরীরের বিলীনতা নিষ্কাম কর্ম কর্তব্য কর্মফল ত্যাগ যোগ ব্রহ্ম জ্ঞান অবতরণের সিদ্ধান্ত ভগবৎ ভক্তি স্বধর্ম প্রাকৃতিক গুণ ক্ষেত্র ও অক্ষেত্রের জ্ঞান মনকে বস করার উপায় তিন জ্ঞান সত্য রজ উত্তম তথা এই তিন গুণের নিজেদের মধ্যে ক্রিয়ার ফল আসরিক ও দৈবিক স্বভাব দৃঢ় ব্যক্তি ইচ্ছা ক্রোধ ও লোভ এই তিনগুণ নিয়ন্ত্রণে রাখা ভাবনার সাগর থেকে নিজেকে সরিয়ে রাখা পরম গতি সম্পর্কে বলেন তিনি অর্জুনকে তার বিরাট রূপ বিশ্বরূপের দর্শন করান এবং পরিশেষে তাকে রক্ষা করা ও সকল পাপ থেকে মুক্ত করার আশ্বাস দিয়ে নিজের উপদেশ শেষ করেন গীতার উপদেশ শোনার ফলে অর্জুনের বিষাদ সমস্ত মোহ এবং সন্দেহ সমাপ্ত হয় তার কর্তব্যপরায়ণ ভাবনা পুনরায় জেগে ওঠে এবং তিনি নিষ্কামভাবে যুদ্ধ করতে প্রস্তুত হন তিনি সেই ধর্ম যুদ্ধ করেন কৌরবদের পরাজিত করেন এবং নিজের দাদা যুধিষ্ঠিরকে তার অধিকার ফিরিয়ে দেন ভগবদ্গীতা মানুষের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে শ্রীমদ্ ভগবদ গীতা কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ নয় ভগবৎ গীতাকে সবাই সফল এবং সন্তুষ্ট জীবনযাপন করার জন্য সর্বশ্রেষ্ঠ দিশা হিসাবে স্বীকার করেন গীতার আধ্যাত্মিকতার সাথে সাথে দর্শন দর্শনশাস্ত্রও আছে এতে মানব জীবনের সকল সমস্যার সমাধান আছে বিশ্বের সকল মহান উপদেশ শাস্ত্রের মধ্যে গীতায় একমাত্র শাস্ত্র যা যুদ্ধের ময়দানে দেয়া হয়েছে ভগবত গীতা বলা আছে যে আমাদের বাইরের শত্রুর সঙ্গে যুদ্ধ করলে হবে না যুদ্ধ করতে হবে আমাদের ভেতরের শত্রুর সাথে যখন কোনো মানুষ তার কর্তব্য সম্পাদন করতে পারে না তখন ভগবদ্গীতা তার সমস্ত কর্তব্যবোধকে জাগ্রত করে এবং তার সমস্ত সন্দেহ ও অজ্ঞতাকে দূর করে তার জীবন আধ্যাত্ম ও মুক্তির সঠিক পথ দেখায় জীবনে আমাদের অনেক শত্রু আছে সেই শত্রু শুধুমাত্র বাইরের পার্থিব জগতে নয় তা আমাদের মধ্যেও আছে আমাদের মনেও আছে সঠিক পথ এবং মুক্তির জন্য এই শত্রুদের উপর নিয়ন্ত্রণ ও বিজয় পাওয়ার গীতার মুখ্য উদ্দেশ্য শ্রীমদ্ ভগবৎ গীতায় মুক্তির জন্য চারটি পথ দেখানো হয়েছে জ্ঞানের পথ কর্মের পথ ধ্যানের পথ এবং ভক্তির পথ হিন্দু দর্শনে এই চারটি পথকে মুক্তির পথ ভাবা হয় বিশ্বের সমস্ত ধার্মিক উপদেশের মধ্যে সম্ভবত ভগবদ্গীতার উপদেশই একমাত্র উপদেশ যা আমাদের মুক্তির পথ বলে দিয়ে উপরোক্ত চারটির মধ্যে যে কোনো একটি পথ বেছে নেওয়ার স্বাধীনতা দেয় আমি যে সহজ এবং সরল ভাষায় শ্রীমদ্ভগবৎ গীতার উপদেশ আপনাদের সামনে উপস্থাপন করেছি তার মূল ভিত্তি হলো একমাত্র শ্রীমদ্ গীতা যথাযথ রাধে রাধে হরে কৃষ্ণা